তখন বলছে কি, যদি আমার আইন থেকে তুই ভাঙাস আমি তোর টালি ভেঙে দেবো, আমি এবার তোকে গুন্ডা 40খানা গুন্ডা নিয়ে হামলা করেছিলাম, তুই রাস্তা বেরোবি তোকে মারবো, এবার মেরে তোকে শেষ করে দেবো।
উত্তর ব্যারাকপুর পৌরসভার নতুন বাজার এলাকার দীর্ঘদিনের বাসিন্দা প্রাক্তন কেন্দ্রীয় সরকারি কর্মী হরিশঙ্কর প্রসাদ তার তিন মেয়েকে নিয়ে বাড়িতে বসবাস করেন, কিন্তু তার ঠিক পেছনের একটি বাড়ি তৈরি করা হচ্ছে, যে বাড়ির অংশ তাদের জায়গার মধ্যে চলে আসছে। আর সেই ঘটনার প্রতিবাদ জানালে হরিশঙ্কর প্রসাদের পরিবারের উপর আক্রমণ করা হয় বলে অভিযোগ। ঘটনা ইতিমধ্যে বিষয়টি আদালতের বিচারাধীন রয়েছে বলে জানান সরিতা প্রসাদ। তিনি অভিযোগ করেন, তাদেরকে প্রাণে মারার হুমকি পর্যন্ত দেওয়া হচ্ছে, যে কারণে আতঙ্কিত রয়েছেন তারা। এ বিষয়ে ওই ওয়ার্ডের কাউন্সিলর সঞ্জীব সিং এর সঙ্গে চ্যানেল 24x7-এর তরফ থেকে যোগাযোগ করা হলে তিনি জানান, আমি বিষয়টি খোঁজ নিয়ে জানাচ্ছি।
আমাদের বাড়ি নিয়ে এই সমস্যা হয়েছে স্যার, জায়গাটা স্যার আমার জায়গা স্যার, আমাদের জায়গা সোনু সাহা স্যার কি করছে স্যার, আমাদের জায়গার দিকে স্যার দিনকা দিন স্যার বাড়িয়ে বাড়িয়ে বানাচ্ছে স্যার। আর আমরা ঘুমিয়ে থাকছি স্যার, ও সানসাইড করে নিল স্যার, আমরা আমাদের সামনে করছে স্যার। আমরা যখন বলতে যাচ্ছি স্যার তখন বলছে কি, যদি আমার আইন থেকে তুই ভাঙাস আমি তোর টালি ভেঙে দেবো, আমি এবার তোকে গুন্ডা 40খানা গুন্ডা নিয়ে হামলা করেছিলাম, তুই রাস্তা বেরোবি তোকে মারবো, এবার মেরে তোকে শেষ করে দেবো, আর স্যার হসপিটালে পাঠিয়ে দেবো। আর তারপরে স্যার আমাদের ধমকি দিচ্ছে স্যার, রাত্রিরে স্যার সকাল 9টা থেকে নিয়ে স্যার রাত্রির 1টা পর্যন্ত স্যার মানে দল নিয়ে স্যার বসে নোংরা নোংরা গালাগাল করে স্যার। আর সেরকম বউও স্যার নোংরা নোংরা গালাগাল করে স্যার। এরকম সোনু সাহা আর সঙ্গীতা সাহাকে কে স্যার সমাজসেবী বানিয়েছে স্যার? এত নামি দামি সমাজসেবী না, তাহলে তো স্যার ভালো মানুষ স্যার খারাপ হয়ে গেল, আর খারাপ মানুষ স্যার এত ভালো হয়ে গেল স্যার, এটা তো অন্যায় স্যার, আমাদের অন্যায় স্যার, বিচার করুন স্যার।
হয়েছিল?
হ্যাঁ, আইনের দ্বারস্থ হয়েছিলাম স্যার। আমরা সানডে যে আমাদের ধমকিটা দিল স্যার, আমি আইনের কাছে গেলাম স্যার, তখন আইন বলে কি ভিডিও রেকর্ডিং করে আনুন। কি আমরা কি জানছিলাম কেউ আমাদের ওখানে দাঁড়িয়ে ধমকি দেবে? আর আমার আইন বলছে, থানা বলছে।
কারা বলছে?
তখন স্যার আমরা বললাম, ব্যারাকপুর থানা বলছে।
কোন থানা?
তখন আমরা বললাম, আমি আবার দ্বিতীয়বার গেলাম স্যার, তখন বললাম স্যার কিছু করুন, ও বারবার ধমকি দিচ্ছে, আমরা জায়গা বানাচ্ছি, একবার চলুন। তখন বলছে আমরা এখন যাবো না, 144-এর ডেটটা নিয়ে আসো কবে আছে। তখন স্যার ওরা এলো না স্যার। তখন স্যার আমাদের এদিক দিয়ে ও পাইপের কাজ টাজ স্যার সব করে দিল স্যার, আর আমরা কিছু করতে পারলাম না স্যার।
আপনারা কি এই মুহূর্তে নিরাপত্তাহীনতায় ভুগছেন?
হ্যাঁ স্যার, মানে স্যার আমাদের স্যার মানে আতঙ্ক থাকছে স্যার, কখন হামলা করবে, কখন ঝগড়া করবে, কখন এ করবে স্যার।
কি?
ও সবসময় স্যার আমাদের ধমকি দিচ্ছে স্যার। একবার তো মেরে হসপিটালে পাঠিয়েছিলাম, তোর বোন হসপিটালে ভর্তি ছিল, আবার পাঠাবো, এবার মেরেই দেবো তোদের।
মেরে দেবে তো আমার বোন কী হবে, আমার কি?
এই বাড়িটা আপনার?
হ্যাঁ।
বলো। হ্যাঁ।
হ্যাঁ, বাড়ি পুরো আমার।
এখন কি ভয়ে আছেন?
হ্যাঁ স্যার, একটু আতঙ্কে আছে।
একটু একটু আমার একটা মনে বদমাস।
অনেক বড়।
কর্মী যিনি হরিশঙ্কর প্রসাদ, তার তিন মেয়েকে নিয়ে,
হ্যাঁ, জানি, আমি জানি, ওই যে মেয়ে মেয়ে ভাইজিরা দুটো, হ্যাঁ।
হ্যাঁ, তো এবার ওনার বিষয়টা হচ্ছে ওনাদের ওপর একটা আক্রান্ত করা হয়েছে একই পরিবারের সদস্যদের।
অনেক আগে হয়েছিল, এখন কি হয়েছে এর মধ্যে?
হ্যাঁ, রিসেন্ট হয়েছে একদম।
এখন?
হ্যাঁ।
তাহলে আমি জানি না, আমি খবর নিচ্ছি। আমি এসডিও অফিসে ছিলাম, আমি খবর নিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, ঠিক।
নিয়ে জানাচ্ছি আপনাকে, আমি জানাচ্ছি।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7।